এবার তুই আমাকে খারাপ রাখবি আর কি। কি প্রশ্ন নিয়ে যে ঘুরে বেড়াস তোরা? আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা। আজে বাজে কিছু বল, যদি আজে বাজে কিছু বলেছিস দেখ। দেখতে বউ বউ কিন্তু আজ তো ঘো ঘো। একজন ডিরেক্টর, সব পাগল ডিরেক্টর, তারা আমার বস হয়।
বাংলা ছবির পরিচালকদের কাছে ভরসার নাম অনুপম রায়। সঙ্গীতের দায়িত্ব তাঁর কাঁধে দিয়ে নিশ্চিন্ত হন নির্মাতারা। জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকেই কথায় সুরে গান বাঁধেন অনুপম। যে কোনো বয়সের শ্রোতাই সহজে সেই গানের সঙ্গে নিজেকে খুঁজে পান। সৃজিত থেকে কৌশিক, প্রসেনজিৎ থেকে দেব, যে কোনো ছবিতেই অনুপমের গান সুপারহিট। এবার প্রথম শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের Aamar Boss ছবির পুরো অ্যালবাম তৈরির গুরুদায়িত্ব ছিল তাঁর কাঁধে। কেমন অভিজ্ঞতা অনুপম রায়ের?
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
কেমন আছেন?
First class. এবার তুই আমাকে খারাপ রাখবি আর কি। কি প্রশ্ন নিয়ে যে ঘুরে বেড়াস তোরা?
ফিট থাকার জন্য কি করছেন?
ক্লাস এখনো তো অত গরম পড়েনি, মাঝে মাঝে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার টেম্পারেচার একটু ডাউন করে দিচ্ছে। ঠিক আছে, রহস্য কিছু নেই আর কি। দেড় বছর আগে চেষ্টা করলাম একটু আর কি, যে চেষ্টা করলে হয় কিনা, দেখলাম চেষ্টা করলে হয়। বাইরে বেরোলেই সমস্যা, বাড়িতে যতক্ষণ আছো খাবার দাবার নিয়ে কোনো টেনশন নেই, বাইরে বেরোলেই এত আজে বাজে খাবার আর কি, একটু সাবধানে খেতে হয়।
আমার বসের অ্যালবামটা বেশ ভিন্ন স্বাদের।
যেটা আমার কাছে ভালো লেগেছে হচ্ছে কোনো গানের সাথে কোনো গানের মিল নেই, প্রত্যেকটাই আলাদা আলাদা ধরনের গান। এবং মালাচন্দন ছাড়া বাকি তিনটে গান গানই ফরমাইশি গান, যে ছবিতে ছবিতে বানাতে বলা হয়েছে তাই জন্যে বানিয়েছি। সুতরাং চ্যালেঞ্জ ছিল। স্টার্ট আপ নিয়ে কেউ কোনোদিন গান বানাতে বলবে সেটা আমি জীবনেও ভাবিনি। আর এই যে মা বাবার খেয়াল রাখা, সেটা নিয়ে একটা গান বানানোর, সেটারও একটা ইউনিক এক্সপিরিয়েন্স হলো। আর বসন্ত ডেকেছে আমাকে, এটা তো একদমই মানে সরস্বতী পুজো নিয়ে একটা বাংলা গান বানাচ্ছি, এটা মানে কি বলবো, খুব খুব মজা লেগেছে কাজটা করতে।
মায়ের জন্য উমার আলস্য গানটি বানিয়েছিলেন।
ওটা জেনুইনলি, হ্যাঁ, ওটা বেসিক্যালি মায়ের সাথে একটা, তখন আমি ব্যাঙ্গালোরে থাকতাম যখন আলস্য লেখা, কোনো একটা ফোন কলের পরে বা কোনো একটা সময় খুব মানে ইমোশনাল হয়ে গানটা লিখেছিলাম। এটার অ্যাকচুয়ালি ছবির গল্প, ছবির স্ক্রিপ্ট, ছবির চরিত্র, যেই মুহূর্তে আমি জেনে যাচ্ছি যে এখানে শিবপ্রসাদ এবং Rakhee Gulzar এরা স্ক্রিনে আছে, আমার লেখার পদ্ধতি, আমার তৈরি গান তৈরির পদ্ধতি খানিকটা পাল্টে যাচ্ছে। এই যে গল্পের যে মূল জায়গাটা আর কি, সেটা আমি রিভিল করছি না, সেইটাকে ঘিরে তো অনেক কিছু করতে হচ্ছে, সুতরাং সেই এলিমেন্টগুলো ঢুকে পড়ছে গানের মধ্যে।
আপনার জীবনের বসকে?
আমার জীবনে না বস পাল্টায়, এক একটা ছবি কাজ করি, এক একজন ডিরেক্টর, সব পাগল ডিরেক্টর, তারা আমার বস হয়।
কখনো মান অভিমানে বাবা মায়ের সঙ্গে কথা বন্ধ হয়েছে?
আমি ঠিক ওই ক্যারেক্টারটা নই আর কি, যে আমি কারোর সঙ্গে কথা বলবো না ওরকম নই। আমি বিরক্ত করে মায়ের মুড ঠিক ঠিক করে দেবো আর কি। মানে মা যদি একটু রেগেও থাকে আর কি, আমি এমন বিরক্ত করবো মাকে যে মাকে কথা বলতেই হবে।
মালাচন্দন গানটি সবচেয়ে পছন্দ করেছেন দর্শক।
এইটা কোভিডের সময় লেখা। কোভিডের সময় আসলে আমার যেই গানের যে ব্যাংক আছে আর কি, এই ব্যাংকে প্রচুর ডিপোজিট হচ্ছিল, কারণ তখন তো কোনো টেকার ছিল না, কারণ যেহেতু ছবি হচ্ছিল না, পরিচালকরা তাদের সঙ্গে যোগাযোগ বা এসব কিছু হচ্ছিল না, সেই সময় শুধু আমার ব্যাংকে ডিপোজিট হচ্ছিল, কোনো উইথড্রয়াল ছিল না। সেরকম অনেক গান জমেছিল, তার মধ্যে মালাচন্দন একটা।
ইন্ডাস্ট্রির কলিগদের গান ডেডিকেট করুন।
আজে বাজে কিছু বল, যদি আজে বাজে কিছু বলেছিস দেখ,
তোমার নিজের ইন্ডাস্ট্রির বন্ধুরা
তো সব জানা আছে আমার।
Lopamudra Mitra,
কতবার তোর বাড়ি গিয়ে ফিরে ফিরে এলাম, আমার মতে তোর মতন কেউ নেই।
Srikanto Acharya,
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
Rupankar Bagchi,
গভীরে যাও আরো গভীরে যাও,
রূপম ইসলাম,
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না।
শ্রেয়া ঘোষাল,
আমি বাউন্ডুলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
সোমলতা,
প্রথম বৈশাখের মতো, কষ্ট কমানো ড্রাগের মতো, তুমি আর আগের মতো নেই, তুমি আগের মতো।
Shaan,
আমি আছি, আমি আছি তোমার পাশে সারাক্ষণ।
Prashmita Paul.
দেখতে বউ বউ কিন্তু আজ তো ঘো ঘো, একটা জুটে গেছে কপালে।